দিন পরে আজকে আপনাদের কাছে এলাম আমরা একটা পিওরের সেগমেন্ট নিয়ে। লাইভে pure আমরা দেখাই না, কারণ লাইভে অবশ্যই আপনারা অনেকে থাকেন না, তো তাই জন্য আমি ভাবছি কি ভিডিও করে আপনাদের পিওরের সেগমেন্ট গুলো দেখাই। অ্যান্ড আগের যে পিওরের ভিডিওটা আমরা আপলোড করেছিলাম, ভীষণ ভালোবাসা পেয়েছি, thank you তার জন্যে। আজকে আপনাদের পিওরের যে সেগমেন্টটা এনেছি, পৈঠানি এনেছি আমরা, একদম পেশওয়াই পৈঠানি। কালার অপশন আমরা দেখাবো, অবশ্যই আমাদের জানাবেন আপনাদের কেমন লাগছে, ঠিক আছে? চলুন দেখানো শুরু করছি আমরা। ফার্স্টে আমরা যে কালারটা দেখাবো, your most demanding colour, और अगर pure में ये कलर आपको मिल जाएगी তো বাস আপনারা যখন হাতে নেবেন শাড়িটা, আমাদেরই নাম বলবেন যে SAAJKOTHA BOUTIQUE কি দিল সত্যি। জাস্ট ফার্স্ট আমরা পেশওয়াই পৈঠানি কালারটা দেখাবো। আচ্ছা, এটা কিন্তু pure বাই pure, প্রত্যেকটার সাথে আপনারা সিল্ক মার্ক পেয়ে যাবেন। জাস্ট শাড়িটা দেখুন, পুরো হ্যান্ড উইফট করা। কালার হচ্ছে রোজ গোল্ড পার্পলের সাথে যে স্লিক বর্ডারটা আপনাদের দেয়া হচ্ছে সেটা হচ্ছে একদম আপনাদের ময়ূরকণ্ঠী গ্রিন। ये रहेगा आपका আপার বর্ডার, ওকে? ভীষণ কমফোর্টেবল, pure তো পিওরই হয়। অ্যান্ড এটা যাচ্ছে আপনাদের নিচের পোর্শনটা। অল ওভার শাড়িটা আমরা একটুখানি জাস্ট দেখাবো। অল ওভার শাড়িটার আমরা প্লিট করে আগে আপনাদের দেখাই, ঠিক আছে? দেখুন, অ্যান্ড এটা যাচ্ছে আপনাদের আঁচল অ্যান্ড ব্লাউজ পিস। জাস্ট পুরো শাড়ির কাজটা দেখুন, অপূর্ব দেখতে। এটা যাচ্ছে পুরো আঁচলের কাজটা ময়ূর ডিজাইনের, and this is the blouse piece contrast में। প্রাইস बताऊंगी, ব্যাক টু ব্যাক আমরা কালার অপশন আপনাদের দেখাবো। জাস্ট শাড়িটা যখন পরনে পরবেন এরকম একটা লুক আসবে, কি সুন্দর না দেখতে। সত্যি কথা বলছি, এই শাড়ি আপনাদের দিয়েছি আগেও আমরা ভীষণ ভালো রিভিউ পাই অ্যান্ড আপনাদের ভালোবাসায় বারে বারে আমরা আনাই। নেক্সট কালারটা আমরা দেখাই, চলুন। নেক্সট কালারটা আপনাদের জাস্ট দেখুন, is a parrot green. Parrot green পৈঠানিতে সব থেকে ডিমান্ডিং কালার, মানে প্যারেট গ্রিন के अलावा आप लोग पैठानी सोच भी नहीं सकते। আর আমরাও হাম মানে আমরাও প্যারেট গ্রিন ছাড়া পৈঠানি যখন আমরা উইফট করাই, আমরাও যখন আনি আপনাদের জন্য, আমরা ভেবেই উঠতে পারি না যে প্যারেট গ্রিন ছাড়া পৈঠানি হয়। জাস্ট শাড়িটা দেখুন, অপূর্ব কালার। इसमें चारों कलर मैं दिखाऊंगी, बैक टू बैक कलर सब अच्छा है। जस्ट ये कलर देखिए, जैसे देख रहे हैं ना उससे भी टेन टाइम ज्यादा अच्छा मिलेगा। फर्स्ट ऑफ ऑल ये तो pure है एंड ये जाएगा आपका ऑल ओवर साड़ी में बॉर्डर, कंट्रास्ट बॉर्डर है एंड छोटे छोटे पिकॉक मोटिव है वीविंग के ऊपर, हैंड मोटिव। एंड এটা যাচ্ছে পুরো শাড়ির টেক্সচারটা। জাস্ট দুটো বর্ডার যদি এরকম ভাবে আমরা দেখাই, অ্যান্ড এটা যাচ্ছে আপনাদের আঁচলের পোর্শনটা, জাস্ট অপূর্ব। অ্যান্ড একটা জিনিস আপনারা নোটিস করেছেন কিনা জানি না, কন্ট্রাস্টের রয়্যাল ব্লুতে আমরা দিয়েছি আঁচলের পোর্শনটা অ্যান্ড ব্লাউজ পিসটা চূড়ান্ত লেভেলে দেখতে। अगर आपको अच्छे लग रहे, अगर तो दूर की बात, अब मैं हम लोग मुझे पता है कि अच्छा आप लोग को लग रही रहे, सो आप लोग थोड़ा व्हाट्सएप करके चले आइए Booking No पे। नेक्स्ट कलर ऑप्शन हम लोग दिखाएंगे, ठीक है।
চলিয়ে নেক্সট কালারটা জাস্ট দেখুন। আগের কালারটা আমরা বললাম যে প্যারেট গ্রিন ছাড়া আমরা ভাবতেই পারি না, পৈঠানি, পেশওয়াই পৈঠানি বা যে কোনো পৈঠানি হোক, অ্যান্ড বাটল গ্রিন ছাড়া তো মানে কোনো থট আমরা চিন্তাই করতে পারি না যে বাটল মানে পৈঠানি আনবো, গদওয়ালে আনবো, বাটল গ্রিন কালার হবে না। Just look out, bottle green কালারটা যেটা দেখছেন তার থেকেও বেশি সুন্দর। সিঙ্গেল ফোল্ডে আমরা দেখাবো আপনাদের। জাস্ট শাড়িটার কাজটা দেখুন, অপূর্ব। যারা সামনে বিয়ে বলবো, আশীর্বাদ, রিসেপশন, ভাত কাপড়ের জন্য এই সিরিজটা দেখুন। কালারটা একদম আসছে না, বাট ট্রাস্ট মি, अगर आप लोग यहाँ पे आके लेके हाथ में लेकर देखते ना तो फर्स्ट ऑफ ऑल ये कलर ही आप लोग चूज करते। ভীষণ সুন্দর as a Rama bottle green, okay, Rama green type of bottle Rama green colour of type of colour and beautifully কার পুরো ওয়ার্কটা ডান হয়েছে হ্যান্ড উইভে and this is the palla portion. Is mind blowing contrast, is beautiful. একদম লাল যাচ্ছে আপনাদের আঁচলের পোর্শনের কাজটা অ্যান্ড পুরোটা যাচ্ছে লালের সাথে ব্লাউজ পিস। সত্যি কথা বলতে pure শাড়ি যত দেখাবো আমরা আরো বেশি মনে হয় আরো দেখাই আরো দেখাই অ্যান্ড একটু প্লিট করে আমরা দেখাই আপনাদেরকে। জাস্ট শাড়িটা দেখুন তো, মনে হচ্ছে পুরো মাখন অ্যান্ড ওয়েটলেস শাড়ি, একদম ওয়েটলেস শাড়ি, অসাধারণ দেখতে। প্রাইস হচ্ছে মাত্র ফাইভ টু ফাইভ জিরো, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। পার্ট পেমেন্ট অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপ করুন, আমরা বুকিং অ্যামাউন্ট বলে দেবো। অ্যান্ড এটা যাচ্ছে পুরো শাড়িটা, কি সুন্দর কালার। লাস্ট কালারটা একদম শো স্টপার কালার দিয়ে আমরা দেখাবো। জাস্ট এই কালারটা তো অনবদ্য। অ্যান্ড লাস্ট কালারটা আমরা একদম আপনাদের জন্য শো স্টপার কালার রেডি করে রেখেছি। অবশ্যই জানাবেন তো কেমন লাগছে আপনাদের। নেক্সট কালারটা আমরা দেখাবো, তার আগে পুরো শাড়িটা আপনারা চোখের শান্তি করুন জাস্ট। चलो नेक्स्ट कलरটা তাহলে আমরা দেখাই। ओके, नेक्स्ट जो कलर मैं रेडी किया हूँ आप लोगों के लिए, जस्ट দেখুন জেড ব্ল্যাক, আউটস্ট্যান্ডিং ব্ল্যাক লাভাররা কই আমার, কই সেই সকল দিদিরা যারা ব্ল্যাক দেখলে একটা পা এগিয়ে আসে। জাস্ট কালারটা দেখুন, সত্যি যারা ক্যামেরার ওপারে আছে তাদের মুখেও একটা হাসি, আমাদের মুখেও হাসি। অ্যান্ড আমরা জানি আপনাদের হাতে যখন শাড়িটা যাবে আপনাদের মুখেও মানে এত বিরাট একটা মনে শান্তি পাবেন যে আমরা সেটা দেখে আমরা ভাববো যা কিছু একটা দিতে পারলাম আপনাদের। জাস্ট কালারটা দেখুন, just jet black with red demanding red border with beautifully কাম जा रहे पूरा बॉर्डर में। एंड जस्ट শাড়িটা দেখুন অপূর্ব with silk mark certified. And আঁচলটা জাস্ট আমরা দেখাবো contrasted red border, it's a beautiful colour.
অবশ্যই কিন্তু আপনারা জানাবেন শাড়ির কালেকশন আপনাদের কেমন লাগছে। অ্যান্ড এখনো অবধি যদি ফলো না করা হয়, একটু ফলো করবেন আমাদের পেজটাতে আরো ভালো ভালো কালেকশন দেখার জন্য। আমরা আপনাদের জন্য রেডি হয়ে বসে আছি নিত্য নতুন কালেকশন দেওয়ার জন্য। আপনারা কিন্তু অবশ্যই জয়েন করবেন। নমস্কার।